নিজেদের উদ্ভাবনী শক্তিকে পাথেয় করেই যাতে ওরা আগামী দিনে স্বাবলম্বী হতে পারে সেই লক্ষ্যে স্কুল কলেজের ছাত্রীদের নিয়ে বহরমপুর গার্লস কলেজে আয়োজিত হলো উদ্ভাবনী হস্তশিল্প ও প্রদর্শনী মেলা। মঙ্গলবার মেলার উদ্বোধন করেন বহরমপুর গার্লস কলেজের অধ্যক্ষা ডক্টর হেনা সিনহা। নিজেদের হাতের তৈরি সুন্দর সুন্দর জিনিস, সেই সঙ্গে হাতে তৈরি নানান রকম খাবারের পসরা সাজিয়ে ষোলোটি স্টল দিয়েছে ছাত্রীরা। বিকিকিনিও হচ্ছে খুব ভালো। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Berhampore girls কলেজের উদ্যোগে Baharampur Maharani Kashishwari girls high school, Gorabazar Shilpa Mandir girls high school ও মহিলাদের নিয়ে কাজ করা দুই স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় বহরমপুর গার্লস কলেজে আয়োজিত হল উদ্ভাবনী হস্তশিল্প ও প্রদর্শনী মেলা। মঙ্গলবার মেলার উদ্বোধন করেন বহরমপুর গার্লস কলেজের অধ্যক্ষা ডক্টর হেনা সিনহা। এদিন সন্ধ্যা সাতটা পর্যন্ত চলবে এই মেলা। নিজেদের হাতের তৈরি সুন্দর সুন্দর জিনিস, সেই সঙ্গে হাতে তৈরি নানান রকম খাবারের পসরা সাজিয়ে ষোলোটি স্টল দিয়েছে ছাত্রীরা।
আমরা এখান থেকে যে মানে আর্ন করছি, ঠিক আছে, তো এইখান থেকে যে আর্নটা হবে, পরে যে বাবা মারা আমাকে যে টাকাটা দেয় সেই টাকাটা আমাদের আর লাগবে না। আমরা পরে যে মেলাটা করব সেখানে আরও ভালো ভালো জিনিস আমরা বানাতে পারবো, যে টাকাটা এখান থেকে আর্ন হবে, আর আমরা লোকেদের জন্য আরও সুন্দর সুন্দর জিনিস আনতে পারবো। এটা আমাদের হবির ওপরে, এটা আমাদের খুব ভালো লাগে করতে, যে আমাদের যে পাবলিক আছে তারা এসে দেখছে এবং ভালোবাসছে এই জিনিসগুলো, তো তার জন্যই আমরা এগুলো করি। আমরা আজকে এসেছি বহরমপুর মুর্শিদাবাদের গার্লস কলেজে, যেখানে সবাই এসেছে এবং অনেক মানে প্রচুর রকমের জিনিসপত্র আছে, আর এখান থেকে লোকে এসে ইন্সপায়ার হচ্ছে যে আমরাও কিছু করতে পারি।
প্রায় পাঁচশোর বেশি ছাত্রী অংশগ্রহণ করেছে এই প্রদর্শনী মেলায়। কেউ হাতে আঁকা ছবি, কেউ আবার হাতে তৈরি সুন্দর গয়না, আবার কেউ ফুচকা, ঘুগনি, পাপড়ি চাটের স্টলও দিয়েছে। বিকিকিনিও হচ্ছে খুব ভালো।
আমরা আজকে করেছি পাপড়ি চাট, আলু কাবলি আর ঘুগনি। মানে খাবারের স্টল, এটা আমাদের দোকানের নাম রেখেছে টিফিন বেলা। টিফিনের সময় যে সমস্ত খাবারগুলো পাওয়া যায়, যেগুলো আমরা স্কুল থেকে ছেড়ে এসেছি, সেই সমস্ত খাবারগুলোই আজকে আমরা তুলে ধরতে চেয়েছি। এটা হচ্ছে একটা হস্তশিল্পের মেলা করা হয়েছে কলেজের তরফ থেকে, তো সেই জন্য আগ্রহী ছাত্র হিসাবে আমি মনে করেছি এটা দেওয়াটা দরকার। খুব ভালো লাগছে, নতুন একটা হ্যাঁ বেচাকেনা হচ্ছে।
ছাত্রীদের থেকে জিনিস কিনে এবং ছাত্রীদের মধ্যে এই উৎসাহ দেখে অত্যন্ত খুশি সকল শিক্ষিকারা।
হ্যাঁ, কিছু কিছু কিনেছি, আমাদের ছাত্রীদের হাতে বানানো জিনিস ভালো লাগলো। আর উৎসাহ দেবার জন্য মেয়েদের, যেহেতু আমাদের উদ্ভাবনী তরফ থেকে একটা তাদের প্ল্যাটফর্ম করে দেওয়া হয়েছে, যেন তারা ছাত্রী অবস্থাতেই কিছু নিজের পায়ে দাঁড়ানোর যে মতো একটা কিছু উৎসাহ পায় বা সেখান থেকে তারা কিছু শেখে। ভালো লাগছে মেয়েদের যে এত প্রতিভা রয়েছে, এই ধরনের আয়োজন না করলে আমরা বুঝতে পারতাম না। বিভিন্ন খাবার দাবারের জিনিস তারা নিজেরা তৈরি করে এনেছে, পরিবেশন করছে সুন্দরভাবে, তার সাথে হাতের জিনিস, হাতে বানানো জিনিস, জুয়েলারি, হাতের কাজ, ফেব্রিক ইত্যাদি বিভিন্ন ধরনের, খুব ভালো লাগছে।
ফুচকা খাবো না, এখানে মেয়েরা নিজেদের হাতে বানিয়েছে, ঠিক আছে, সেজন্যই খাবো। খুবই ভালো লাগছে। দেখুন, এগুলো হচ্ছে টানা যে পড়াশোনা, তার মধ্যেখানে একটু অন্যরকম। এক নম্বর। দু নম্বর হচ্ছে এতে মেয়েদের সৃষ্টিশীলতা বাড়ে। আমাদের মেয়েরাও স্টল দিয়েছে শিল্পমন্দির স্কুল থেকে। ওরা যে এত ভালো হাতের কাজ করে আমাদের জানাই ছিল না। যখন করে করে আনতে লাগলো আমরা নিজেরাই একদম চমৎকৃত হয়ে গেলাম। মানে এইটা তো এদের নিজস্ব উদ্যোগ, এখন এরা খাবার করছে, পরবর্তীকালে এই উদ্যোগ এদের অন্য ক্ষেত্রে ধাবিত হোক।
নিজেদের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে সকল ছাত্রীরা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে সেই বিষয়ে তাদের উৎসাহিত করতেই মূলত এই হস্তশিল্প ও প্রদর্শনী মেলার আয়োজন বলে জানান বহরমপুর গার্লস কলেজের অধ্যাপক ডক্টর মধু মিত্র।
আমরা এই অনুষ্ঠানটার নাম দিয়েছি উদ্ভাবনী। আসলে উদ্ভাবনী বলতে আমরা এটাই বলছি যে ছাত্রীদের ক্রিয়েটিভিটি, তাদের যে ভেতরের সৃজনশীলতা, তার একটা প্ল্যাটফর্ম আমরা করে দিয়েছি। এখানে প্রদর্শনী, একই সঙ্গে বিপণন, অর্থাৎ তারা লেখাপড়ার পাশাপাশি প্রত্যেকের যা প্রতিভা আছে সেই প্রতিভাগুলোকে ব্যবহার করে তারা যাতে জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারে, আমাদের উদ্দেশ্য এটাই। এবং কলেজ থেকে আমরা সেই প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছি এবং এটা আমরা উদ্ভাবনী নাম দিয়েছি, যেটা স্কিমটা হচ্ছে আর্ন হোয়াইল লার্ন, মানে শিখতে শিখতে রোজগার করার জায়গাটা। তো এটা আমাদের তৃতীয় পদক্ষেপ এবং এটা আমরা প্রতি বছরই, বছরে এটা এই বছরে এটা দুটো হলো, হয়তো শীত আগামী শীতেও আমরা করব এবং আমরা ছাত্র ছাত্রীদের সাড়া পাচ্ছি ভালোই। আমাদের সঙ্গে রয়েছেন বিভিন্ন স্কুল, কলেজ এবং অন্যান্য যে এনজিও, তাদেরকেও আমরা ডেকেছি, যারা মূলত মেয়েদের নিয়ে কাজ করে, সেই সমস্ত প্রতিষ্ঠানরাও যোগ দিয়েছে এবং তারা দেখতেই পাচ্ছেন ছাত্রীরা সেখানে তাদের নিজেদের হাতের তৈরি জিনিস প্রদর্শনীর মধ্যে রেখেছে এবং বিক্রি হচ্ছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।